বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমি আল্লাহ ভালো রাখছে। আজকে আমার ফেস হবে, ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা, আর ইউটিউবে পাইবেন সার্চ করলে আপনারা মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। আজকের যে বিষয় বিষয় হলো চাল। চাল তো ভাত খান সবাই চিনেন চাল। তারপর আমি স্ক্রিনে দিয়ে দেবো। চাল দিয়ে সেটা আপনারা যে কোনো চোর ধরান, যে কোনো চোর আপনারা ধরতে পারবেন। বাড়ি চালান লাগবে না, বাস চালান লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধু এতটুকু চাল দিয়ে সেটা আপনারা চোর ধরতে পারবেন, যে কোনো ধরনের চোর হোক। আপনার ঘর থেকে মোবাইল নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে, যে কোনো জিনিস আপনার ঘর থেকে নিয়ে গেছে। একটা হলো বাড়ির ঘরের চোর, আর একটা হলো বাহিরের চোর, যারা নিয়ে মনে করেন রাত্রে হাইজেক করে, ডাকাতি করে, চুরি করে জিনিস নিয়ে যা, হিডার সাবজেক্ট হইল আলাদা। আর আজকের যে বিষয় মনে করেন আপনার বাড়ি থেকে হঠাৎ করে মনে করেন মোবাইল নাই, বা আপনার একটা দামি জিনিস নাই, আপনার টাকা নাই, বা একটা মূল্যবান একটা কাপড় নাই, এইগুলা চোর আপনারা ধরতে পারবেন অতি সহজে। এই যে চাল পড়া দিয়ে সেটা অতি সহজে আপনারা ধরতে পারবেন। আপনারা যদি মনে করেন যে ঘরের ভিতরে মনে করেন আপনারা লোক আছে, বা আডি পাড়ার ভিতরে লোক আছে, আপনার মনে করেন যে চার পাঁচ ঘর বা ছয় সাত ঘর আছে, আপনাদের ঘরে আসা যাওয়া করে, ওই লোকরে মনে করেন আপনার যারা যারা সন্দেহ হয় অল্প কটা চাল দিবেন, সে মুখে দিবে। যদি সে চোর হয়ে তাহে আর জিনিস নিয়ে তাহে, তাহলে চাল দিয়ে চাবাইলে সারাদিনও হাজার চেষ্টা করলেও চাল ভাঙবে না। আর যে চুরি করছে না হেরে যদি দেন, আপনার দেওয়ার সাথে সাথে চাল চাবানোর সাথে সাথে গুঁড়া হয়ে যাবে। আর হে সার দিয়ে যদি সারাদিন চাবা তবু হের চাল ভাঙবে না। আপনারা অতি সহজে চোর ধরতে পারবেন। যদি কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক আপনারা এটা শিখতে চান বা জানতে চান, স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে আপনারা যোগাযোগ করবেন, তারপর এটা নিবেন। কারণ এটা সবাই এরকম বলে দেওয়া যাবে না।
যারা কবিরাজ, যারা তান্ত্রিক বা যে কোনো মনে করেন লোক শিখতে চান বা জানতে চান, স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন, আপনাদেরকে দেওয়া হবে। কারণ এরকম বলে যদি আমি সোডা দেয়া দিই তাহলে মনে করেন যে অনেক সমস্যা আসতে পারে, যার ফলে যার দরকার মনে করেন তারাই আমার থেকে এটা সংগ্রহ করবেন। এখানে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করবেন। আর যারা আমার থেকে এই তদবিরটা নিবেন তারা আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন, করে স্যার আবার স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাবেন, তারপরে আমি ওই জিনিসটা আপনাদেরকে উন্মুক্ত করে আমি দিয়ে দেবো। এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।